সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা বিচারের আজকের এই টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের সকলের জন্য। যারা আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন বা নতুন যারা ভিডিওটি দেখবেন তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিকস। আজকের বিষয় Shani গ্রহ ও Shani রেখা, Shani পর্বত, একাধিক রেখা, ভাগ্য রেখা, Shani রেখা। হস্ত করতলে শনির একাধিক রেখা, ভাগ্য রেখা এবং Shani পর্বত কি কি থাকলে আপনার জীবনে কি কি সমস্যা হতে পারে এবং কোন কোন রেখা ভালো থাকলে আপনার জীবনে ভালো ফল বয়ে নিয়ে আসতে পারে, সেই তথ্যগুলো আজকের ভিডিওতে জানাবো। কোনো স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটি দেখুন, গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সম্পর্কে জানতে পারবেন আশা করছি। সুপ্রিয় দর্শক বন্ধু, হাতের এই এই আঙ্গুলকে বলা হয় শুক্রের আঙ্গুল, এই আঙ্গুলকে বলা হয় বৃহস্পতির আঙ্গুল, এই আঙ্গুলকে বলা হয় শনির আঙ্গুল, এটাকে বলা হয় রবির আঙ্গুল, এটাকে বলা হয় বুধের আঙ্গুল। যে সকল জাতক জাতিকার এই আঙ্গুলটিকে মূলত আমরা শনির আঙ্গুল বলে থাকি। এই রেখাটিকে আমরা ভাগ্য রেখা বলে থাকি। এই যে এখানে লেখা আছে ভাগ্য রেখা। যদি কোনো জাতক জাতিকার যদি কোনো জাতক জাতিকার ভাগ্য রেখার এই স্থানটিতে ক্রস চিহ্ন থাকে, ঠিক শনির বরাবর নিচ অথবা ভাগ্যরেখার এবং রবি রেখার মাঝামাঝি কালো তিল থাকে, তাহলে এই জাতকের জীবনে বিড়ম্বনা শেষ হবে না, তার প্রতিটা কাজকর্মে বাধাগ্রস্ত হবে, তীরে এসে তরি ভিড়বে, হওয়া কাজগুলো তার হবে না। যদি কোনো জাতক জাতিকার ভাগ্যরেখার এইখান থেকে একটি রেখা শনির দিকে গিয়ে মিলিত হয়, তাহলে দেখবেন এই জাতক জীবনে অনেক চেষ্টা করবেন, কিন্তু চেষ্টা করে কাঙ্ক্ষিত ফল বা লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। যদি কোনো জাতক জাতিকার শনির এই স্থানটিতে ভাগ্যরেখা একাধিক রেখা থাকে, যে আমি একাধিক রেখা দিলাম, যদি একাধিক রেখা থাকে, শাখা রেখা, যে একাধিক শাখা রেখা থাকে, তাহলে এই জাতকের জীবনে ভাগ্য বিড়ম্বনা পড়ার সম্ভাবনা আছে। তিনি প্রত্যেকটা কাজের স্টার্টিংটা ভালো করলেও ফিনিশিংটি কখনোই ভালোভাবে করতে পারবেন না। Shani আমাদের হাতের, প্রত্যেকের হাতের মোস্ট ইম্পর্টেন্ট একটি সাইন বা Planet. এই Shani গ্রহ যাদের খারাপ থাকবে তাদের জীবনে কখনোই উন্নতির শত চেষ্টা করেও উন্নতি করতে পারবেন না। সুপ্রিয় দর্শক বন্ধু, যদি কোনো জাতক জাতিকার বৃহস্পতির এই স্থানটিতে এই ধরনের চিহ্ন থাকে, যেটিকে আমরা তারকা চিহ্ন বলে থাকি বা এটিকে আমরা অনেক সময় তারকা চিহ্ন বলে থাকি, এবং এই চিহ্নটিকে যদি বৃহস্পতির স্থানে থাকে তাহলে এই জাতকের সম্মান প্রাপ্তির ক্ষেত্রে কোনো বাধা হবে না, প্রচুর সম্মান পাবেন, মানুষের কাছে তার ইমেজ বাড়বে, দিন কা দিন তিনি সম্মানে আসনে অধিষ্ঠিত হবেন। শনির স্থানে যদি কোনো জাতক জাতিকার শনির এই স্থানটিতে যদি মুদ্রা চিহ্ন থাকে, এই স্থানগুলোতে মুদ্রা চিহ্ন থাকে, তাহলে এই জাতক জীবনে বারবার ভুল করবেন এবং ভুল মানুষের সাথে তিনি মেলা চলাফেরা করবেন। ভুল মানুষের সাথে তিনি চলাফেরা করে ভুল ডিসিশনে তিনি অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা আছে। শনির স্থানে ক্রস চিহ্ন, কালো তিল থাকা কোনোভাবেই শুভ নয়। শনির স্থানে ত্রিশূল চিহ্ন থাকা কোনোভাবেই শুভ নয়। মনে রাখবেন, অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে আপনারা হাত দেখালে এই বিষয়টি আপনারা জানতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, Shani গ্রহ, Shani গ্রহকে আমরা ইংরেজিতে বলে স্যাটার্ন Planet. এটি একটি মোস্ট ইম্পর্টেন্ট Planet এবং এই Planet টি মানুষের জীবনটা যেমন আলোয় আলোকিত করতে পারে, আবার মানুষের জীবনটা অমাবস্যার অন্ধকারের মতো নিমজ্জিত করতে পারে। Shani কাউকে রাজা বানাতে পারে, আবার কাউকে প্রজা বানাতে পারে। Shani একটি ডেঞ্জারাস Planet, আর এই Planet কে আপনি সচল রাখার জন্য যা করা প্রয়োজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের মাধ্যম থেকে করিয়ে নেবেন। Shani ভালো থাকা মানে হচ্ছে আপনার জীবনে কোনো কিছুতেই অভাব অনটন হবে না। Shani ভালো থাকা মানে হচ্ছে আপনি সব কাজে সাকসেস হতে পারবেন। Shani ভালো থাকা মানে হচ্ছে আপনার জীবনে কোনো স্বপ্ন অপূরণ থাকবে না, প্রতিটা স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন। Shani ভালো থাকা মানে হচ্ছে আপনার জীবনে যা চাইবেন, যখন যা চেষ্টা করবেন, সেই চেষ্টায় আপনি উইন হবেন। Shani খারাপ থাকা মানেই হচ্ছে আপনার হওয়া কাজগুলো হবে না, মানসিক অস্থিরতায় ভুগবেন, আত্মতুষ্টিতে ভুগবেন, অশান্তি আপনার মধ্যে বিরাজ করবে। যদি কোনো জাতক জাতিকার শনির এই স্থানটিতে শনির এই স্থানটিতে আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন, এটা হচ্ছে হৃদয় Rekha, এটা হচ্ছে শিরু Rekha, আর এইটা হচ্ছে ভাগ্য Rekha, যেটি শনির পর্ব থেকে আসে। শনির এই স্থানে যদি কোনো জাতক জাতিকার এই ধরনের ক্রস চিহ্ন, ছোট ছোট ক্রস চিহ্ন থাকে এবং এই হৃদয় Rekha এবং Shani বরাবর যদি ক্রস চিহ্ন থাকে, তাহলে এই জাতকের আপন মানুষের সাথে সম্পর্ক ভালো যাবে না, আপন মানুষ তার বিরোধিতা করবে, সেটি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা পরিচিত জন হোক, কেউ তার সাথে ভালো ব্যবহার করবে না। দেখবেন তিনি ভালো করার চেষ্টা করবেন, মানুষ তার সাথে কমিটমেন্ট রক্ষা করবে না, মানুষ তার সাথে ওয়াদা রক্ষা করবে না, তার প্রত্যেকটা কাজে বাধাগ্রস্ত হবে, তার প্রত্যেকটা কাজ ভালো হওয়ার কথা কিন্তু হয়েও হবে না, হয়েও হবে না। তিনি বড় বড় মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মালিক ছিলেন এক সময়, কিন্তু আজ তিনি অন্যের অধীনে কাজ করতে বাধ্য হচ্ছেন একমাত্র এই Shani Planet দুর্বল থাকার কারণে। যদি কোনো জাতক জাতিকার শিরু রাহু Rekha থেকে একটি Rekha শনির দিকে যায়, রাহু Rekha থেকে একটি Rekha শনির দিকে যায়, অথবা শিরো Rekha থেকে একটি Rekha শনির দিকে যায়, তাহলে এই জাতকের সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে বাধাগ্রস্ত হবেন এবং মামলা মোকদ্দমা বা হয়রানির শিকার হবেন, আকস্মিক ঝামেলার শিকার হবেন, হওয়া কাজগুলো তার হবে না। প্রায় দেখবেন তীরে এসে তরি ভিড়বে, মানসিক অস্থিরতা তো তার থাকবেই, এবং কি তার নিজস্ব সম্পদ অন্যজন ভোগ করবে, তিনি কিছুই করতে পারবেন না। সুপ্রিয় দর্শক বন্ধু, Shani Planet কে কখনোই দুর্বল রেখে নিজে কখনোই ভালোভাবে জীবন পরিচালিত করতে পারবেন না বা পরিচালনা করা যায়ও না। Shani গ্রহ নেগেটিভ থাকা মানে, এই Shani গ্রহ নেগেটিভ থাকা মানে হচ্ছে আপনার জীবন অন্ধকার হয়ে থাকা। Shani যতটা ভালো থাকবে এর মানে হচ্ছে আপনি জীবনের সবকিছুতে আলোয় আলোকিত থাকবেন, আপনার ঘর আপনার জীবনময় আলোয় আলোকিত থাকবে। হস্তরেখা দেখার পাশাপাশি প্রত্যেকটি জাতক জাতিকাকে আমি বলবো জন্ম কুণ্ডলীটি করা মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ জন্ম কুণ্ডলী না করলে সম্পূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন না। অনেক সময় দেখা যায় অনেক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে শুধু হাতের Rekha বিচার বিশ্লেষণ করেন, হাতের Rekha বিচার বিশ্লেষণ করলে হবে না, এই জন্ম কুণ্ডলীটি আপনাকে বিচার করাতে হবে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের মাধ্যম থেকে। এরপরে নবাংশ কুণ্ডলীটি বিচার করাতে হবে। রাহু কোন ঘরে, Shani কোন ঘরে, বৃহস্পতি কোন ঘরে, ইউরেনাস কোন ঘরে, প্লুটো কত নম্বর ঘরে বসা, চন্দ্র কত নম্বর ঘরে বসা, কেতু কত নম্বর ঘরে বসা, রবি কত নম্বর ঘরে বসা, শুক্র কত নম্বর ঘরে বসা, এটি জন্ম কুণ্ডলী এবং নবাংশ কুণ্ডলী বিচার বিশ্লেষণ করলে আপনারা জানতে পারবেন। এরপরে বিংশোত্তরী মতে মহাদশা বিচার করিয়ে নেবেন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের মাধ্যম থেকে। বিংশোত্তরী মতে মহাদশা বিচার করলে এই জাতকের বর্তমানে কোন গ্রহের দশা চলছে এবং এই গ্রহের দশাটি কতদিন ভালো থাকবে, কতদিন খারাপ থাকবে এবং এই গ্রহের দশা থাকলে তিনি কোন কোন ক্ষেত্রে লুজিং হবেন, কোন কোন ক্ষেত্রে বেনিফিটেড হবেন, সেটি আপনারা ভালো করে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের মাধ্যম থেকে জেনে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা দেখেই শুধু একজন জাতক জাতিকাকে সবকিছু বলে দেওয়া সম্ভব হবে না যে কোনো অ্যাস্ট্রোলজারের পক্ষে।
যারা জন্ম তারিখ জানেন না তাদের ক্ষেত্রে নিউমারোলজি করবেন, সংখ্যাতত্ত্ব বিচার করবেন, তার নামের ফার্স্ট ওয়ার্ড, তার মায়ের নামের ফার্স্ট ওয়ার্ড বিচার বিশ্লেষণ এবং তার বর্তমান দিস ইয়ার, যেমন এই বছর দুই হাজার চব্বিশ সালটি শনির বছর, চব্বিশ সালটি হচ্ছে শনির বছর, মানে হচ্ছে আট সংখ্যার বছর, আট সংখ্যা হচ্ছে শনির সংখ্যা। আর শনির প্রিয় রং হচ্ছে গিয়া ব্ল্যাক, আর শনির মূল রং হচ্ছে নীল। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা দেখার পাশাপাশি জন্মকুণ্ডলীটি করে আপনার Shani গ্রহ শুভ আছে কিনা অশুভ আছে, Shani কত নম্বর স্থানে আছে, এই Shani গ্রহ থেকে অশুভ প্রভাব থেকে উত্তরণের উপায়টি কি, কি করলে আপনার জীবনটা ভালো যাবে, সংসার জীবনে, ব্যবসায়িক জীবনে, চাকরিগত জীবনে, কর্মময় জীবনে আপনি সাকসেস হতে পারবেন, মানুষের সাথে আপনার সম্পর্ক ভালো যাবে, হওয়া কাজগুলো যেন হচ্ছিল না সেই কাজগুলো কিভাবে করলে ভালো হবে, বিবাহিত জীবনটা কিভাবে ভালো হবে, প্রবাস যাত্রা আপনার ভালো যাবে কিনা যাবে, সেটি অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে জেনে নেবেন। তারপরে পরামর্শ নিয়ে আপনার দিক নির্দেশনা নিয়ে আপনার জীবনটা সাজানোর চেষ্টা করলে সবচাইতে ভালো হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা বিষয়ক এই ধরনের আরো ভিডিও দেখতে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করে নেবেন, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আপনারা সকলেই ভালো থাকুন।